আজকে আমরা এই হাং গাড়িটা এলপিজি সেটআপ করব। যারা যারা এলপিজি সেটআপ করতে চান এবং শিখতে চান তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এলপিজি সেটআপটা করতে পারবেন। তাহলে পুরো ভিডিও দেখে এলপিজি সেটআপ শিখি। আপনারা প্রথমেই আপনাদের গাড়ির কার্বুটারটা এইভাবে আপনারা খুলে ফেলবেন। আপনাদের মতো করে কার্বুটার খোলার পরে কার্বুটারটা আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে আপনারা হাং গাড়ি সেট আপ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা সুন্দর করে সেট আপটা করতে পারবেন। কার্বুটার খোলা হয়ে গেলে এবার যেটা আপনাদের কাজ, এবার আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারের উপরে আপনারা এখানে ড্রিল মেশিন দিয়ে আপনারা ফুটা করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমরা ফুটা করে ফেললাম। এই ফুটোর মধ্যে এবার আমরা কি করব, পাইপ একটা ঢুকিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের মেকার সাহেব খুব সুন্দর করে কিন্তু পাইপটা ঢুকিয়ে দিচ্ছে। এখান দিয়ে ঢুকিয়ে দিয়ে হুশ পাইপ দিয়ে আমাদের এই পাইপটাকে বের করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে এই পাইপটা বের করতেছে। আপনারা আপনাদের মতো করে পাইপটাকে আপনারা ঢুকিয়ে দেওয়ার পরে যেটা করতে হবে, এবার এই পাইপের মাথাতে আই এবং ডাব্লু লাগিয়ে দিতে হবে। এটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। যারা যারা আমাদের কাছে এলপিজি সেটআপ নেবেন, এলপিজির প্রত্যেকটা মালামাল এই সেটআপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনারা সুন্দর করে সেটআপটা করতে পারবেন। এবার আপনারা কি করবেন, এই আই এবং ডাব্লুটা আপনারা এই হুশ পাইপের ভিতর দিয়ে কার্বুটারে যেন গ্যাসটা যেতে পারে সেটা আপনাদেরকে লক্ষ্য করে সুন্দর করে দেখতে পাচ্ছেন আমাদের মেকার সাহেব লাগাচ্ছে। এটা লাগা হয়ে গেলে এবার আপনারা হুইশ পাইপটা আপনারা সুন্দর করে লাগিয়ে দিবেন। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে এখানে অনেক সুন্দর করে আপনারা এই আই এবং ডাব্লুটা লাগাবেন যেন গ্যাসটা এই এয়ার ফিল্টারের ভিতর দিয়ে যেতে পারে। আর বাতাসের লাইনটা কিভাবে কি করবেন সেটা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে ভিডিও পুরোটাই দেখবেন। দুই তিনবার ভিডিও দেখার পরে তারপরে আপনারা সেট আপ দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই দেখেন ডাব্লু তারটা এবং আইটা আমরা সুন্দর করে এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এবার আমরা এই হুইশ পাইপটাকে আমরা টাইট দিয়ে দিচ্ছি, একবারে কার্বুটার সহ আমরা টাইট দিয়ে দিচ্ছি। এবার কার্বুটারের এই কাজটা হওয়ার পরে আপনি আপনার মতো করে টাইট দেওয়ার পরে এবার আমরা কি করব, এবার আমরা আমাদের মতো করে আমরা ট্যাঙ্কটাকে আমরা সেট আপ করে ফেলবো। ট্যাঙ্ক সেট আপ করার পরে দেখতে পাচ্ছেন এবার আমরা কিট সেট আপ করলাম। কিট সেট আপ যারা করবেন তারা আমাদের প্রথম ভিডিও যেটা আমরা ছেড়েছি ওখানে পুরো ভিডিও 16 মিনিটের দেওয়া আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আমরা কিটটা সেট আপ করবো। দেখতে পাচ্ছেন কিট কিভাবে সেট আপ করতেছে, কোনটা হাওয়ার লাইন কোনটা গ্যাসের লাইন। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, দেখার পরে তারপরে আপনারা আপনাদের মতো করে সেট আপ করার চেষ্টা করবেন। বারবার এই কথাটা কেন বলতেছি, এটা অনেকেই লাগাতে পারেন কিন্তু ভাই সঠিকভাবে মাইলেজ আপনারা পান না। আর সঠিকভাবে মাইলেজটা না পাওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আপনারা ঠিকঠাক সেট আপ করতে পারেন না। মাল আপনার যতই খারাপ হোক, যদি আপনার হাতের সেট আপ ভালো হয় তাহলে কিন্তু আপনি সুন্দর করে আপনি এই এলপিজি কনভার্সনটা আপনি করতে পারবেন। আর Chapai LPG Bike সেন্টারের মালামাল যদি আপনাদের লাগে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা SMS দিয়ে মালামাল আপনারা নিতে পারেন। আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মালামালটা দিয়ে দিব।
আপনারা মাল হাতে পাওয়ার পরে খুলে দেখবেন, তারপরে টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে দিতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আমাদের মেকানিক সাহেব, এই দেখতে পাচ্ছেন হাওয়ার লাইন, এই হাওয়ার লাইনে একটা টি লাগিয়ে দিচ্ছে। এই টি লাগিয়ে দেওয়ার পরে যেটা করবে, আপনারা পুরো ভিডিও দেখবেন, তারপরে আপনারা আপনাদের মতো করে সেট করার মতন চেষ্টা করবেন, তাহলে আপনারা সুন্দর করে সেট আপের মধ্যে আপনারা সফল পাবেন। আপনারা আপনাদের মতো বুদ্ধি খাটিয়ে আপনারা টিটাকে লাগিয়ে দিবেন। টি লাগিয়ে দেওয়ার পরে এই টি থেকে একটা লাইন যাবে বাতাসের, হ্যাঁ, আরেকটা লাইন যাবে আপনার তেলের বাতাসের। দেখতে পাচ্ছেন যেভাবে আমরা সেট আপটা করলাম সুন্দর করে দেখতে পাচ্ছেন। এই দেখেন টিটা এখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে যেটা করবে দেখতে পাচ্ছেন এখানে লাগাচ্ছে সুন্দরভাবে। টিটা লাগিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে একটা হাওয়ার লাইন বের করে ফেললাম। এই হাওয়ার লাইনটা বের করার পর এবার যেটা করতেছে সেটা আপনারা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে কি করা হচ্ছে। হ্যাঁ, আর যারা যারা এলপিজির মালামাল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এলপিজি মালামাল নিতে পারেন। এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডিলার দিচ্ছি, যারা ডিলার নিতে চান তারাও যোগাযোগ করে ডিলার নিতে পারেন। আমি কিন্তু মেকানিক নই, আমি এখানে যে বক্তব্যগুলো দিচ্ছি, কথাগুলো বলতেছি, আমার কথার মধ্যে হয়তো ভুলও হতে পারে। আপনারা যারা মেকানিক তারা অবশ্যই ভিডিওটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের মেকানিক সাহেব কিভাবে এলপিজি সেট আপটা করলো এবং কোথায় কোথায় কি করলো সেটা আপনারা বুঝতে পারতেছেন। এবার আপনারা এই টিটার মধ্যে আপনারা একটা লাইন বের করবেন। লাইন বের করার পরে এই টি থেকে এটা হচ্ছে বাতাস, এই বাতাসের লাইন, একটা মোটরসাইকেলের বাতাসের লাইন, একটা হচ্ছে গ্যাসের বাতাসের লাইন। এই বাতাসটা যদি না যায় তাহলে কিন্তু সুন্দর করে আপনি মাইলেজটা পাবেন না। এবার এই কাজটা হয়ে গেলে আপনারা এই কিটটাকে আপনারা সুন্দর করে একবারে ইঞ্জিনের সাথে লাগানোর চেষ্টা করবেন সব সময়, কারণ কিটের মধ্যে ইঞ্জিনের গরমটা যত লাগবে ততই মাইলেজ ভালো পাবে, কিট ভালো থাকবে। আর ইঞ্জিনের সাথে যদি আপনি না দেন কিট চলবে, কিন্তু কিটের মধ্যে ডিস্টার্ব দিবে, কারণ কিটের মধ্যে যে গ্যাস থাকবে এলপিজি গ্যাস, এলপিজি গ্যাসটা একবারে ঠান্ডা, আর ঠান্ডার কারণে কিন্তু ভাই একটু সমস্যা হয়। যদি আপনার এই কিট যদি আপনার একবারে ট্যাঙ্কের সঙ্গে লেগে থাকে তাহলে মাইলেজটা ভালো দেয়, এই জন্য দেখতে পাচ্ছেন। আর যদি কিট আপনাদের সমস্যা হয় তাহলে কিটের মাঝখানে আপনারা একটু ঠোকা মারবেন বা একটু চাপ দিবেন, তাহলে কিন্তু আপনি সুন্দর করে আপনি চালাতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টারটা, এখানে আমরা কি করব, এই এয়ার ফিল্টারটার এখানে আমরা যে কাজটা করব দেখতে পাচ্ছেন পুরা এয়ার ফিল্টার এই নতুন হাং গাড়িটা আমরা খুলে ফেললাম। খুলে ফেলার পরে এই এয়ার ফিল্টারের মধ্যে দুইটা আমরা ছোট্ট ছোট্ট ফুটা করব, আর ফুটার মধ্যে আমরা বাতাসের লাইন বের করার জন্য আমরা যে কাজটা করব আপনারা দেখতেই থাকেন। আমরা এখন যে কাজটা করব এয়ার ফিল্টারে, আপনারা সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের মেকানিক সাহেব আবারও টাইট দিয়ে দিচ্ছে কিটের ওখানে। টাইট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কোথায় কোথায় টাইট দিচ্ছে।
আর এয়ার ফিল্টারটা কিভাবে লাগাচ্ছে সেটা আপনারা একটু দেখেন। এই দেখেন, এয়ার ফিল্টারের এই জায়গাতে কিন্তু আমরা দুইটা সবুজ নাট লাগিয়ে দিয়েছি, আর একটা সবুজ নাটের মধ্যে ছোট্ট একটা ফুটা করে দিয়েছি। এটার কারণটা হচ্ছে, আর এয়ার ফিল্টার পুরোটাই কিন্তু বাতাস একবারে আমরা অফ করে দিয়েছি। আর যদি আপনি পুরা বাতাস অফ না করেন তাহলে কিন্তু আপনি এই হাং গাড়িতে আপনার মাইলেজটা ঠিকঠাক পাবেন না। আর যখন আপনারা স্টার্ট দিবেন, আপনারা গাড়ি যখন আপনারা সুন্দর করে আপনারা স্টার্ট দিবেন, এলপিজি সেট আপটা করার সময় আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে বাতাস কতটুক লাগবে, আর বাতাস যতটুক লাগবে ততটুকুই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের মেকানিক সাহেব এবার সুন্দর করে দেখতে পাচ্ছেন এটা টাইট দিয়ে দিল একবারে। কিটের যেটা আছে চাবিটা একবারে পুরোপুরি আপনারা টাইট দিয়ে দিবেন। যেখান থেকে স্টার্টটা থাকবে সেখানে আপনারা রেখে দিবেন। স্টার্ট দিচ্ছেন, আপনি সেলফ দিচ্ছেন, দেওয়ার পরে স্টার্ট নিচ্ছে না, আপনি ঘোরাবেন, আবার স্টার্ট দিবেন, ঘোরাবেন, আবার স্টার্ট দিবেন। যেখানে স্টার্টটা নিয়ে নেবে সেখানে আপনারা রাখার চেষ্টা করবেন। এবং এই বাতাসের লাইনটাতে হাত দিচ্ছে কেন, বাতাস বের হচ্ছে কিনা। এখান থেকে যদি বাতাস বের হয় তাহলে স্টার্ট নিবে না। এর জন্য আপনারা করবেন কি, এটা পুরোটাই লাগিয়ে দিবেন। দেওয়ার পরে ছোট্ট দুই দিকে দুইটা নাট দিবেন, নাটগুলো খুললেই তেলে চলবে। আর ছোট্ট একটা নাটের মধ্যে ফুটা করে দিবেন। এই ছোট্ট ফুটা দিয়ে বাতাস ঢুকবে, একটু হালকা বাতাস। এই বাতাসটা হালকা ঢুকলেই আপনার গাড়িটা সুন্দর আপনি মাইলেজ পাবেন, গাড়ি স্টার্ট নেবে। আর যখন আপনারা এই গাড়িটা তেলে চালাবেন, এই নাট দুইটা খুলে ফেললেই সুন্দর করে আপনারা আবার তেলে চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন এবার আমরা গাড়িটা কিন্তু স্টার্ট দিয়ে ফেললাম। আর আমাদের মেকানিক সাহেব কিটের মধ্যে খালি ঘোরাঘুরি করছে। কেন? আপনি স্টার্ট দিবেন আর চাবিটা ঘোরাবেন। অবশেষে আমাদের গাড়ি কিন্তু স্টার্ট নিয়ে নিল। গাড়িটা একবারে পুরোপুরি আমরা সেট আপ করতে সক্ষম হয়ে গেলাম এবং আমরা এবার গাড়িটা চালাবো। দেখতে পাচ্ছেন আমাদের মেকানিক সাহেব চালিয়েও ফেললো। এই জন্য যারা যারা এলপিজির মালামাল নিতে চান যোগাযোগ করতে পারেন এবং।